তো এই ছেলেটা এখন পর্যন্ত অনেকবার আমাদের কাছ থেকে ফুচকা খাওয়ার চ্যালেঞ্জ করেছে, কিন্তু সে এখন পর্যন্ত একবারও জিততে পারেনি এবং তার কোনো ভিডিওতে 1 মিলিয়ন ভিউ হয়নি। তো সে একটা চ্যালেঞ্জ নিয়েছে, সেটা হচ্ছে যে তার কোনো ভিডিওতে 1 মিলিয়ন ভিউ না যাওয়া পর্যন্ত সে আমাদের সাথে চ্যালেঞ্জ করতেই থাকবে, করতেই থাকবে। তো আপনারা যেভাবেই হোক এই ভিডিওতে 1 মিলিয়ন ভিউ করে দেন।
জিতবো না? জিতবো না?
আর ওকিলে গিলালা।
30 সেকেন্ড হইছে।
এ ভাই, নয়, নয়, হবাই 30 সেকেন্ড হইছে।
কয় খাইছে খবর তুই?
আরো, আরো গিলে। জলদি। গিলালা।
আল্লাহ জিতে।
গিলালা, গিলালা।
আরো জোরে, আরো জোরে।
গিলালা। জিতবি, জিতবি। গেল, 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 গেল। জলদি গেল, জলদি গেল।
আর মাত্র 5 সেকেন্ড বাকি।
5 সেকেন্ড।
তুমি ঢুকাও, তুমি ঢুকাও।
59, 60, 1 মিনিট হয়ে গেছে। দুই পিস আছিল। কাছাকাছি গেছে, অনেক ভালো হয়েছে, হ্যাঁ?
হ্যাঁ।